পৌষের ঘন কুয়াশা আর উত্তরের হিমেল হাওয়ায় কাঁপছে সারা দেশ। শীতের ছোঁয়ায় নবরূপে সেজেছে গ্রাম বাংলা। কৃষকের গরু দিয়ে হাল চাষ, গাছিদের সকাল সকাল খেজুর গাছ থেকে রস নামানো, ভাত ডালা করে গবাদি পশুর জন্য ঘাস নেওয়া, ধোয়া ওঠা গরম গরম ভাপা পিঠা কিংবা পরিবারের সবাই মিলে আগুনে গা গরম করা। আপনার হারিয়ে ফেলা শীতের সকালটাকে মনে করিয়ে দিতেই আজকের এই আয়োজন। ভোর ৬টা, তখনও ঘনকালো গ্রামের প্রকৃতি। আজ সকালটা শুরু করব খেজুরের রস দিয়ে। গ্রামীণ প্রকৃতি দেখছি দু চোখ ভরে। শুরু হলো রস পাড়ার অভিযান। কনকনে ঠান্ডায় এই কাজটি করতে বেশ কষ্টসাধ্য। রস সংগ্রহের প্রক্রিয়াটি বেশ লম্বা। আগের দিন রাতে বেঁধে আসতে হয় হাঁড়ি, পরদিন সকালে আবার তা সংগ্রহ করতে হয়। রস সংগ্রহের এই পুরো ব্যাপারটি নিজ হাতে সামলায় একজন দক্ষ গাছি। গাছ বেঁধে এক একটি বোতলে ৩ থেকে ৫ লিটার রস জমে। রস নিয়ে নামছে আমাদের গাছি। এবার এই রস ঢালবে মাটির পাত্রে। একসময় মাটির পাত্র গাছে বাঁধা হলেও এখন প্লাস্টিকের বোতলের ব্যবহার বেড়েছে। সহজলভ্য আর ঝুঁকি কম থাকায় গাছিদের এখন প্রথম পছন্দ প্লাস্টিকের বোতল। তবে এখানে স্বাস্থ্য ঝুঁকির ব্যাপারটি প্রশ্ন থেকে যায়। রস নিয়ে নেমে এলো আমাদের গাছি ভাই। এক বোতল ভর্তি রস। এই রস নিয়ে গাছ থেকে নামাটাও বেশ ঝুঁকিপূর্ণ। এবার রসগুলোকে মাটির পাত্রে ঢালবার পালা। আমাদের দেখা দেখি গ্রামের কিছু বয়োজ্যেষ্ঠরাও এসে দাঁড়িয়েছে আমাদের পাশে। তারাও অবাক হয়ে দেখছিল এই গাছি ভাইয়ের কাজকর্ম। এবার রস ছাঁকবার পালা। গাছ থেকে নামানোর পর মাটির পাত্রে ঢালার আগে ভালোভাবে ছেঁকে নেওয়া হচ্ছে খেজুরের রস। খেজুরের রস গ্রাম বাংলার মানুষের কাছে অতি আবেগের একটি জায়গা, অতি আবেগের একটি খাবার। গ্রামের সকালটা শুরু হয় খেজুরের রস আর মুড়ি দিয়ে, এক হাঁড়ি ভর্তি রস। এবার খাবার পালা। সকাল সকাল বাসি পেটে খেজুরের রস। সকাল সকাল খেজুরের রস খেতে পারাটা যেন ভাগ্যের ব্যাপার।
এখানে আমি রাতে এসে খাইছিলাম, অনেক মিষ্টি।
শিশির মাখানো আইল ধরে হেঁটে চলছে কৃষক, কাঁধে তার ভার ডালা। যেন হেঁটে চলছে এক সরল জীবন, যেখানে মিশে আছে প্রকৃতির মিষ্টি গন্ধ আর সরলতার ছোঁয়া।
সকালবেলা ভাত ডালা নিয়ে কোথায় যাইতেছেন?
এই যে কিছু কয়েকবার মাটি নেওয়ার দরকার।
মাটি কি ঘরে দিবেন?
এই যে বাড়ি গিয়ে গো।
শীত কেমন আজকে?
শীত তো প্রচুরই,
প্রচুর শীত, পৌষ মাসের শীত। হ্যাঁ, এই শীতের বেলা সকাল সকাল বের হয়ে গেছেন কাজের উদ্দেশ্যে।
পৌষ মাসের শীত।
মাটি কোথায় থেকে নেবেন?
এই যে কয়েক হাত পরে।
কেউ গোয়ালঘর থেকে গরু বের করছে, কেউ বা চাদর মুড়ি দিয়ে চলছে দূরের মাঠে। শীতের গ্রামের সকাল এক অদ্ভুত মায়ায় মোড়ানো। সবাই বের হয়ে যায় সকাল সকাল। কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতির মাঝে সরল মায়ায় জীবন যেন প্রকৃতির রূপকেই বাড়িয়ে দেয় বহুগুণে। এ এক মায়ার জীবন, যেখানে মানুষের সকাল শুরু হয় সতেজ বাতাস আর প্রকৃতির রূপ দেখে। সকাল সকাল বাচ্চারা যায় মক্তব পড়তে, আর শ্রমজীবীরা বেরিয়ে পড়ে কাজের সন্ধানে।
পিঠা খাই যান এরা।
একটা পিঠা খান,
পিঠা খাই যান।
পিঠার দাওয়াত দিলাম আপনারে। বসেন বসেন বসেন, এই যে চেয়ার আছে, বসেন।
ভাপা পিঠা। শীত আর ভাপা পিঠার সম্পর্ক শত বছরের পুরনো। মা চাচিদের হাতে বানানো পিঠার স্বাদ ভুলবার নয়। শেষ কবে গ্রামে এসে মায়ের হাতে পিঠা খেয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। পৌষের সকাল, গরম গরম ধোয়া ওঠা ভাপা, ভাবতেই যেন মনে পড়ে ছোটবেলার কথা। পিঠা হাতে পাড়া বেড়ানোর স্মৃতি, এ এক অমলিন স্মৃতি। আমরাও ছোটবেলায় এভাবেই গরম গরম পিঠা খেতাম গ্রামের বাড়িতে। সেই পিঠার স্বাদ আজও মনে পড়ে। আপনারাও যদি এভাবে গরম পিঠা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরাও জানলাম আপনার ছোটবেলার মজার স্মৃতির কথা। ভাপা পিঠার আদি সংস্করণকে গড়গড়িয়া বা গড়গড়ে পিঠা বলা হয়, যা পশ্চিমবঙ্গের বাঁকুড়া ও পুরুলিয়ার মতো অঞ্চলে প্রচলিত ছিল। ভাপা পিঠা নামটির উৎপত্তি এর রান্না পদ্ধতি থেকেই। এই পিঠা ভাপ দিয়ে সিদ্ধ করা হয়, যার কারণে এর নাম ভাপা পিঠা। আগে গ্রামের মানুষ বাঁশের তৈরি ঝাঁপি বা হাঁড়ির উপর কাপড় বেঁধে ভাপা পিঠা তৈরি করত। এখন এর পদ্ধতি কিছুটা পরিবর্তিত হলেও এর ঐতিহ্য ঠিক আগের মতোই রয়েছে। এখনও শীত এলে গ্রাম বাংলায় ভাপা পিঠা বানানোর ধুম পড়ে।
গ্রামের গৃহস্থ বাড়ি থেকে শুরু করে স্থানীয় বাজার, সর্বত্রই তৈরি করা হয় ভাপা পিঠা। শীতের সকালে ধোঁয়া ওঠা গরম ভাপা পিঠা যেন সকালের এক উত্তম নাস্তা।
গরম ধোয়া ওঠা পিঠা। সকালবেলা খেজুর রস খেয়ে তারপর বসছি পিঠা খেতে, আর বসছি একদম পিঁড়ির উপর। গ্রাম বাংলার এক দারুণ ঐতিহ্যবাহী জিনিস যা আমরা এখনো ধারণ করার চেষ্টা করছি দারুণভাবে। বিষয়টি খুবই উপভোগ করছি। আজকের এই সকালটা হয়তো স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। তুমি কি মক্তবে যাও?
জি।
প্রতিদিন যাও?
জি।
নাম কি তোমার?
ইয়ামনি।
ইয়ামনি। তোমার?
ইনসাম।
গ্রামের ছোট বাচ্চারা সকালবেলা যাচ্ছে মক্তবে।
গ্রাম বাংলার শীত। গ্রামের শীত মানে ছেলে বুড়ো মিলে আগুন তপানো, আগুনের পাড়ে বসে কত গল্প, কত আড্ডা, কি এক মায়ার জীবন, যে জীবনে প্রতিটা মিনিট প্রকৃতির কাছাকাছি থেকে স্রষ্টার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করা যায়। এখনও গ্রামগুলোতে এভাবেই সকাল সকাল আগুন তপানো হয়। আগুন তপানোর এই মিছিলে যোগ দেয় ছেলে বুড়ো থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ।
এত সকাল সকাল কই থেকে ঘাস নিছেন?
মসজিদ টালে ঘাস। কাল সকালে, কাল বিকেলে নিরে থেকেছেন তো নিলাম।
মরিচের টাল থেকে আবার নতুন করে নিয়ে আসলেন। কাকা, এই যে যন্ত্রটা আপনি টানতেছেন, এটা স্থানীয় ভাষায় কি নামে ডাকে?
এটা বাবা আমরা নাঙ্গল করি কই।
লাঙ্গল।
হ্যাঁ,
এই লাঙ্গল তো এখন আসলে গ্রাম বাংলায় ওইভাবে দেখা যায় না, এখন তো সব জায়গায় হচ্ছে ট্রাক্টর।
না না, এটা মনে হয় আমি, এটা বাবা আমি আগে তুমি বানাই রাখছি তো, মনে করেন বাতর বুতর এই যে করে নাকি বলতে এটা টান টুন দিই, বর্ষা বন্যার সময় পানি পুনি আইলে বৃষ্টি হয় না, বৃষ্টির সময় মনে করেন পানি ওই যে এটাই না নেউল করে কাটাই দিই,
এই জমিটাতে এখন কি লাগাবেন?
এটা জ্বালা ফেলাম।
ধানের জ্বালা।
হ্যাঁ, জানের জ্বালা ফেলাম। এখন মনে করেন এনে ওই যে নাঙ্গল আহে না, বড় নাঙ্গল আহে না, কাজে এই যে কোনোটাই না জ্বালা ফালানো বুদ্ধি করতেছেন, পানি দিই মেশিন দিয়া।
আচ্ছা আচ্ছা, এবার কি ধরনের আবাদ মৌসুম করছেন?
এবার ধর মরিচে টাল দিছি, সর্ষে বুনছি, ধানের আবাদ জন করে আসছি, ধান করছিলাম মোটামুটি। এখন তালের মানে দেশি টালটার গতি খারাপ, এখন হাইফিট যাই কিছু হয়েছে, ওই দেশি টাল দিছিলাম, দেশি টালের মানে মতি মন মরিচ ধরে না আর কি।
এই যে পৌষ মাসের শীতে এইভাবে সকালবেলা কাজে চলে আসছেন, এটা আসলে <laughs> কেমন লাগতেছে?
এখন বাবা সকালবেলা আইসি, এখন তাও ভালোই থাকতে আছে, সমস্যা নেই।
কয়টা থেকে কাজ করতেছেন?
এই যে মনে করো ফজর নামাজ, হ্যাঁ ফজর, হ্যাঁ কাজে চলে আসে।
ফজর পরে সাথে সাথে কাজে চলে আসছেন, খাওয়া দাওয়া করে আসছেন, কাজ শেষ করে যেয়ে খাবেন?
না না, হাত মুখ দিয়ে, হ্যাঁ কাজ শেষ করে যায় তারপরে খাওয়ার ব্যবস্থা।
গ্রাম বাংলার শত বছরের ঐতিহ্যবাহী এক যন্ত্র, কৃষি যন্ত্র লাঙল।
কাঠ দিয়ে তৈরি এই লাঙলগুলো গ্রাম বাংলা থেকে অনেক আগেই উঠে গেছে, তবে কিছু জায়গায় কিছু কৃষকের কাছে এখনও এই ধরনের লাঙলগুলো রয়ে গেছে। ঠিক সেরকমই একটা লাঙলের দেখা পেলাম আমরা এই গ্রামীণ জনপদে এসে। কাকা, এই যে সকালবেলা পৌষ মাসের শীতে কোথায় যান?
ওই মরিচের টাল, মরিচ তুলবার।
মরিচ তুলতে।
হ্যাঁ, এটা দিয়ে ওই যে মরিচের টালের ঠুলির মধ্যে গাছ।
এটা কি, এই যে যন্ত্রটা যে, এটা কি? হ্যাঁ, ঘাসগুলা বাছবেন, ফালাবেন, মানে ঘাসও বাছবেন সাথে মরিচও উঠাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মরিচ বালাই নামছে মোটামুটি।
মরিচ কেমন নামছে এবার? এই যে মরিচের যে বর্তমানে দাম, তাতে কেমন?
এখন মনে করেন এই দামে থাকলে তো মনে করেন
এই দামে থাকলে লস, একটু দামটা বাড়লে তাহলে হচ্ছে লাভটা আসবে আর কি।
হ্যাঁ লাভ।
কতটুকু জমি লাগাইছেন?
আমি 90% জমি লাগে।
90%।
শ্রমজীবী মানুষের সকাল শুরু হয় ফজরের পরপর। ফসলের মাঠে কাজের ব্যস্ততা, সবকিছুর পর এই মানুষগুলোর যুদ্ধ চলে শরীর আর প্রকৃতির বিরুদ্ধে। এভাবেই টিকে থাকে গ্রামের মানুষ, যেখানে সৌন্দর্যের পাশাপাশি রয়েছে নানা প্রতিকূলতা।
এই কি ঘাস সব উঠে,
মরিচের গাছের গুঁড়ো দেয়, গাছ কিছু কিছু থাকে
গাছের গোড়া কাটে না?
না।
সবাই এক জায়গায় মিলিত হয়েছেন।
জি, গ্রামে বাসী আছে।
আপনাদের দিনটা শুরু হয় কয়টা থেকে?
7টা যাইতে, 7টা 6টা দিতে।
6টা, 6:30, 7টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 5টা।
আবার শেষ করেন কখন? 5টার দিকে।
জি,
তার মানে তো মোটামুটি সন্ধ্যা হয়ে যায় শেষ করতে।
5টা, 5:30, 5টা, 400 টাকা।
এখন রোজ কত করে? 400 টাকা।
জি, খাওয়া দাওয়া গৃহস্থ আমাদের।
খাওয়া দাওয়া? খাওয়া দাওয়া তিন বেলায় গৃহস্থ।
জি,
আচ্ছা, রাতেরটা কি চাউল দিয়ে দেন?
চাল কাজে।
চাচা, এই যে পুরো মাঠ জুড়ে যে মরিচের আবাদ হয়েছে, এটা কি আসলে প্রতি বছরই হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছরই।
আচ্ছা, সকাল সকাল দেখতেছি যে অনেকেই মরিচের ক্ষেতে কাজ করতেছে।
হ্যাঁ, এখন যেমন ওই যে নিড়ানি মরিচ তুলা।
এখন কি কাজ চলতেছে আসলে? আচ্ছা, এবার যে মরিচটা হয়েছে আপনাদের, এটা কি আপনারা সন্তুষ্ট?
মরিচ তো মনে করেন যে এবার তো মানে বেশি, মানে আমগরে লস, মানে কিসের লস জানেন? মনে করেন যে দুইবার তিনবার করে লাগাইছি, এখন তো মরিচের দাম নাই, মরিচের দাম কম।
মরিচের দাম কম এখন। আপনাদের ক্ষেতগুলোও কি ওই যে আগাম যে বৃষ্টি হইলো তখন নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
কয়বার লাগাইছে এই ক্ষেতটা?
তিনবার লাগাইছি আমি এইখানে।
তিনবারের পরে গাছ হইছে।
হ্যাঁ, তিনবার পরে গাছ হয়েছে।
এখন মন কত করে?
এখন যেমন 30 টাকা কেজি,
আচ্ছা, 1200 টাকা মন।
1200 টাকা মন। হ্যাঁ,
কত করে মন হলে মোটামুটি লাভ থাকবে মনে হয়?
মনে করেন যে 50 টাকা।
মানে কেজিটা 50 হলে আপনাদের মোটামুটি লাভ হবে আর কি।
হ্যাঁ, মোটামুটি লাভ হবে আর কি।
মানে মরিচ ওঠানোর মজুরিটা কম। আপনাদের কি এটাই কি পোষায়?
এটা দেয় না গো, না পোষাই না, তাও মনে হয় খেতালারা তাও
কারণ বর্তমান যুগে তো আসলে 250 টাকা মজুরিতে কিছুই হয় না, কিছুই হয় না।
কিছুই হয় না। গেতে জায়গা গাড়ি ভাড়া সাইডে বা খাবারও দেয় না।
কারণ সারাদিন তো পরিশ্রম আছে। দূর থেকে আসছেন, খাবার নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে করে করে ভাত নেই, মনে হয় এলা পান যে দিব, এলা পানও কিনে নিয়ে দেয় না, মনে হয় না।
না, এটা অমানবিক, পানটা দেন।
এলা পানটা দেয় না।
একদিকে খেজুরের রস, ভাপা পিঠা, গ্রামীণ নানা জীবন, তার পাশাপাশি রয়েছে আরও এক জীবন, যেটা সংগ্রামের গল্প বলে। শ্রমজীবী নারী পুরুষ সকলে মিলে কাজ করতে নেমে গেছে মরিচের ক্ষেতে। মরিচের এই ক্ষেতগুলোতে তুলনামূলকভাবে কম মজুরিতে কাজ করে গ্রামের দরিদ্র নারীরা। তারা কাজ করছে মরিচ তোলার। আজকে বিভিন্ন গ্রাম থেকে বেশ কয়েকজন নারী এসেছে মরিচ তুলতে। আমরা কথা বলছিলাম তাদের সাথে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই নারীরা কাজ করে এই মাঠে। মজুরি পায় মাত্র 250 টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই যুগে কিভাবে এই টাকায় সংসার চলে?
খাসি করছিছে।
ওহো, খাসি তো ওই মেশিনে ভালো কোনো খেতো মতো।
মধ্যে আরো এই ঠান্ডার মধ্যে।
কি করবো, পেটের দায়ী তো আহি গো।
চাচি, একজনে সারাদিনে কত কেজি মরিচ উঠাইতে পারে?
এটা কোনো এটা এক লাখ জন্য এটা তো কোনো মাফামাফি করে না, ব্যাগটিয়া বস্তা মতো অনুমানে 30
তারপরেও আনুমানিক যে 30 কেজি, 30 থেকে 40 কেজি মরিচ একজনে উঠাইতে পারে সারাদিন।
হ পাই।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারের স্বামী নাই, পোলা নাই, দুইটা মেয়ে
আচ্ছা।
বিয়ে দিয়ে দিছেন,
বিয়ে দিয়ে দিছি।
এখন কি আপনারা ঘরে বাইরে দুইজনই?
স্বামী নাই, স্বামী তো মারা গেছে 20 বছর আগে।
ও আচ্ছা, চাচা মারা গেছে, তার মানে আপনি আপনার পরিবারে একাই এই মুহূর্তে?
আমি একলাই,
মেয়েরা দেখে না?
মেয়ের ঘরে থাহি, মেয়ের কাছেই।
আচ্ছা আচ্ছা, যাক।
এখন কি করব?
প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে গ্রামগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি তার অবস্থান জামালপুর জেলায়। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার বিভিন্ন গ্রামীণ জনপদ আপনাদের সামনে তুলে ধরেছি। আজ আমরা দেখানোর চেষ্টা করেছি গ্রাম বাংলার শীতের সকাল কিভাবে কাটে। আপনি হয়তো একটা সময় গ্রামে থাকতেন। গ্রামীণ এসব জনপদকে আপনি দারুণভাবে মিস করেন। তাই তো আপনাদেরকে সেই পুরনো গ্রাম বাংলায় ফিরিয়ে নিয়ে যেতে আমার ক্ষুদ্র প্রয়াস। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।